যেতে যেতে পথে এখন আমি একজন অত্যন্ত সুনামধন্য এবং ওনার বিষয়ে কোনো উক্তি যদি করি তাহলে সেটা আসলে ভুলই হবে মোটামুটি আমার কাছে যেটা মনে হয়। সেটা হচ্ছে আমি বলি, সেটা হচ্ছে ওনাকে স্যার আইজ্যাক নিউটন বলেন অনেকে, অনেকে বলেন আইজ্যাক নিউটন, অনেকে বলেন হচ্ছে নিউটন, তবে ওনাকে নিউটন নামেই হচ্ছে চেনেন। যিনি ওনার সম্বন্ধে বিস্তারিত হচ্ছে বলবো আরেকদিন, ওনার হচ্ছে কর্ম সম্বন্ধে চেষ্টা করব বলবো। সেটা হচ্ছে বললে ভুল হবে, কারণ হচ্ছে উনি বিশাল মাপের মানুষ। তো সেই ক্ষেত্রে চেষ্টা করব একটু বলার, কারণ সেটা হচ্ছে বলতে গেলে একটা দীর্ঘ সময় প্রয়োজন হবে, তো সেই সময়টা আপনাদের হয়ে উঠবে না। তো এই জন্যে আমি ওনার কিছু বিষয় বলি। ওনার একটা উক্তি রয়েছে বা ওনার হচ্ছে উনি যেটা মনে করতেন, এরকম তো মানে ওনার তো চিন্তার আসলে সীমাহীন চিন্তা ছিল। তো এর জন্য আমি বলতে চাই যে ওনার এই সীমাহীন চিন্তা ভাবনার মধ্যে একেবারেই নগণ্য পরিমাণ হচ্ছে বলতে গেলে যেটা হচ্ছে বলা যায়, সেটা হচ্ছে যে এই যে উনি বলছেন আর কি, উনি যেটা বলছেন, যখন আপনি কোনো নতুন দলে মিশবেন তখন নাম্বার 1, উনি যেটা বলছেন একেবারে সংখ্যা দিয়ে হচ্ছে আমার মনের আছে, আরেকটু হচ্ছে চোখ বুলিয়েছি, তো সেটার মধ্য দিয়েই বলার চেষ্টা করছি নিজের মতো করে। সেটা হচ্ছে তাদের স্বভাব লক্ষ্য করুন, তাদের স্বভাব লক্ষ্য করুন। 2 হচ্ছে সেই অনুযায়ী নিজের আচরণ মানিয়ে নিন, এতে করে তাদের কথাবার্তা আরও সহজ এবং খোলামেলা হবে।
তো 3 নম্বর উনি যেটা বললেন সেটা হচ্ছে, যতদূর হচ্ছে মনে পড়ে, সেটা হচ্ছে কথাবার্তায় জোর দিয়ে কিছু বলা বা তর্ক করার চেয়ে প্রশ্ন এবং সন্দেহ বেশি প্রকাশ করুন। কারণ এটা ভ্রমণ সংক্রান্ত বিষয় উনি বলেছেন। ভ্রমণকারীদের উদ্দেশ্য হচ্ছে শেখা। উনি বলছেন যেটি, সেটি হচ্ছে, আবারও একটু বলি, যেটি হচ্ছে না বললেই নয়, কথাবার্তায় জোর দিয়ে কিছু বলা বা তর্ক করার চেয়ে প্রশ্ন এবং সন্দেহ বেশি প্রকাশ করুন। ওনার মতে, স্যার আইজাক নিউটন ওনার মতে, কারণ ভ্রমণকারীদের উদ্দেশ্য শেখা, শেখানো নয়। তাছাড়া এতে আপনার পরিচিতরা ভাববে যে আপনি তাদের বেশি সম্মান করেন এবং তারা যা জানে তা জানাতে আরও আগ্রহী হবে। জোর দিয়ে কথা বললে দ্রুত অসম্মান এবং ঝগড়া হতে পারে। আপনার সঙ্গীদের চেয়ে বেশি জ্ঞানী বা বেশি অজ্ঞানী হওয়ার ভান করলে খুব কম সুবিধা পাবেন। এটি হচ্ছে ওনার কথা, উনি বলছেন, দারুণ, দুর্দান্ত। আরেকটু বললে যেটা বলা যায় সেটা হচ্ছে এরকম, কোনো কিছু খারাপ হলেও খুব কম সমালোচনা করুন, অথবা সমালোচনা করলেও হালকাভাবে করুন। আমি বিষয়টা আরেকবার হচ্ছে বলছি, এটা আরেকবার হচ্ছে বলার কারণ হচ্ছে যে যাতে বোঝার ক্ষেত্রে যাতে কোনো সমস্যা না হয় এর জন্যে। সেটা হচ্ছে, আবার পুনরায় বলতে গেলে যেটা বলতে হয়, কোনো কিছু খারাপ হলেও খুব কম সমালোচনা করুন, অথবা সমালোচনা করলেও হালকাভাবে করুন, যাতে পরে অপ্রত্যাশিতভাবে নিজের কথা ফিরিয়ে নিতে না হয়। দারুণ বলেছেন। কোনো কিছুর প্রাপ্য মানের চেয়ে বেশি প্রশংসা করা নিরাপদ।
আবারও বলছি, কথাগুলো খুবই হচ্ছে দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে বলেছেন। কোনো কিছুর প্রাপ্য মানের চেয়ে বেশি প্রশংসা করা নিরাপদ, কারণ প্রশংসার বিরোধিতা কম হয়। কারণ প্রশংসার বিরোধিতা কম হয়, অথবা যারা ভিন্নমত পোষণ করে তারা সাধারণত সমালোচনা করার মতো খারাপ মনে করে না। এ হচ্ছে বিষয়। আপনি তাদের পছন্দের জিনিসের প্রশংসা করলে দ্রুত তাদের প্রিয় পাত্র হতে পারবেন। তবে তুলনা করে প্রশংসা করা থেকে সাবধান থাকুন। দুর্দান্ত চমৎকার কথা, খুবই ভাবুক বিষয়ের কথা। আরেকটি বিষয় উনি বলেছেন, সেটা আসলে না বললেই নয়। তা হাজার হাজার বিষয় ওনার কাছ থেকে শিক্ষণীয় আমাদের আছে, কিন্তু তারপরেও একেবারেই সামান্য বিষয় হচ্ছে তুলে ধরার চেষ্টা বা বলা, নিজেকে একটু মানে চাওয়া যে ওনাদের মধ্যেই যাতে হচ্ছে থাকা যায়, কারণ হচ্ছে ওনারাই আসলে শ্রেষ্ঠ। এটাই হচ্ছে বিষয়। তো আমি যেটা বলছিলাম, উনি ওনার আরও কিছু বিষয় উনি মনে করেন, সেটা হচ্ছে যে করতেন, যদি আপনাকে অপমান করা হয়, বিশেষ করে বিদেশে, যদি আপনাকে অপমান করা হয় বিশেষ করে বিদেশে, প্রতিশোধ নেয়ার চেষ্টা করার চেয়ে চুপ থাকা এবং হাসি ঠাট্টার মাধ্যমে এড়িয়ে যাওয়া ভালো। যদিও এতে কিছুটা অসম্মান হতে পারেন, যদি আপনি আবেগের উপরে যুক্তি রাখতে পারেন তবে সেটাই, এবং সতর্কতা আপনার সেরা রক্ষা কবচ হবে। এটি হচ্ছে উনি এরকমটা মনে করতেন, এবং এগুলো কিন্তু হচ্ছে আমাদের জীবনের চলার জন্যে পথ প্রদর্শক হিসেবেই হচ্ছে কিন্তু এগুলোকে আমরা নিতে পারি। কারণ এগুলো কিন্তু শুধুমাত্র বলার জন্যে বলেন নাই উনি। উনি কিন্তু বলেছেন এগুলো আমাদের নিজেদের জীবনে প্রতিফলিত করার জন্যে এবং সেগুলো অন্তর্দৃষ্টি দিয়ে পর্যবেক্ষণের মাধ্যমে উনি যেগুলো হচ্ছে মনে করেছেন, সেগুলো যদি আপনি আপনার ভেতরের চোখ দিয়ে হচ্ছে দেখেন এবং হচ্ছে মনের কান দিয়ে শোনেন এবং বিচার বিশ্লেষণ করেন, তাহলে আপনি বুঝবেন যে আসলে উনি কি কি বলেছেন এবং কেন বলেছেন, সেগুলো বুঝতে পারবেন। তো আমি যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে উনি হচ্ছেন স্যার আইজ্যাক নিউটন। ওনার কৃতিত্বের কথা আসলে বললে এটা আমি বলতে চাচ্ছি না, কারণ হচ্ছে সেটা ব্যাপকভাবে হচ্ছে বলতে হবে। তবে ওনাকে যারা পড়াশোনার মধ্য দিয়ে এ পর্যন্ত এসেছেন, ওনার নামটি অন্তত জানেন, জেনে থাকবেন, এই হচ্ছে বিষয়। তো এমত অবস্থায় আমি বিদায় নেব এখন। আমি বলছিলাম, আমাকে শুনছিলেন, আমি হচ্ছি Sumon Sarwar এবং আমার চ্যানেলটি হচ্ছে, ইউটিউব চ্যানেলটি হচ্ছে Sumon Sarwar voice এবং এফবি পেজটি হচ্ছে Sumon Sarwar voice. তো সেটাতেই হচ্ছে এটা পাওয়া যাবে। তো যেটা বলছিলাম, যেতে যেতে পথের অন্য কোনো পথের ভিডিও আবার হচ্ছে নিয়ে আবার কোনো সময় হচ্ছে হাজির হব। সে পর্যন্ত আপনাদের ধন্যবাদ ধৈর্য ধরে কথাগুলো শোনার জন্য এবং দেখার জন্য।